ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন সমাধান করব, যে শর্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। সুতরাং এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সরল দোলকের গতি স্পন্দন গতি কেন? খেয়াল করো, স্পন্দন গতি আর হচ্ছে সরল দোলকের গতি, বিষয়টা হচ্ছে আগে স্পন্দন গতি কাকে বলে সেটা আমরা বুঝবো। স্পন্দন গতি হচ্ছে যে কোনো একটা গতি যদি এমন হয় পর্যায়কালের অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল থাকে, তখনই তাকে আমরা স্পন্দন গতি বলি, এবং এটা যদি পর্যায়বৃত্ত গতি সম্পন্ন হয়। এখন সরল দোলকের ক্ষেত্রে এটি তার পর্যায়কালের অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে গতিশীল থাকে, তাই এটাকে আমরা হচ্ছে স্পন্দন গতি বলতে পারি। ঘড়ির কাঁটার গতি পর্যায়বৃত্ত গতি, কিন্তু স্পন্দন গতি নয় কেন? প্রথম কথা হচ্ছে স্পন্দন গতি কি? যদি পর্যায়কালের অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে থাকে তাহলে তাকে আমরা স্পন্দন গতি বলি। এখন ঘড়ির কাঁটা কি এরকম হয় যে ধরো সেকেন্ডের কাঁটা, সেটা হচ্ছে 60 সেকেন্ডের মধ্যে 30 সেকেন্ড একদিকে 30 সেকেন্ড আরেকদিকে গতিশীল থাকে, ব্যাপারটা কি এরকম হয়? যেহেতু ব্যাপারটা এরকম হয় না, সুতরাং এটাকে আমরা স্পন্দন গতি বলতে পারি না। কিন্তু এটাকে কি আমরা পর্যায়বৃত্ত গতি বলতে পারি? অবশ্যই বলতে পারি, কারণ তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর বারবার একই দিক থেকে অতিক্রম করে, সুতরাং এটা পর্যায়বৃত্ত গতি কিন্তু স্পন্দন গতি নয়। কম্পনশীল সুরশলাকার গতিকে স্পন্দন গতি বলা হয় কেন? খেয়াল করো, সেম আলোচনা, স্পন্দন গতি কি? যে পর্যায়কালে অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে গতিশীল থাকতে হবে, তাহলেই তাকে আমরা স্পন্দন গতি বলবো। এখন সরল দোলক কম্পনশীল সুর শলাকার ক্ষেত্রে কি হয়, সে এরকম এরকম করে কাঁপতে থাকে। এখন এরকম এরকম করে যখন কাঁপতেছে, সে তার অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল আছে, অর্থাৎ স্পন্দন গতির যে শর্ত, অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে গতিশীল থাকে, সেটাকে মেনটেন করে, এই জন্য কম্পনশীল সুরশলাকার গতি স্পন্দন গতি। 34 নম্বরটা দেখো, দোলায়মান দোলনার গতি কোন ধরনের গতি? স্পন্দন গতি। কেন স্পন্দন গতি? এতক্ষণ ধরে সবগুলো প্রশ্নেই ব্যাখ্যা করেছি। সূর্যের চতুর্দিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলে স্পন্দন গতি নয় কেন? একই কথা ঘড়ির কাঁটার মতো যেটা একটু আগে ব্যাখ্যা করেছিলাম, যেটা তার পর্যায়কালে অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল হয় না, সে সবসময় হচ্ছে কি একদিকেই ঘুরতে থাকে এবং নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাই এটা পর্যাবৃত্ত গতি কিন্তু এটা স্পন্দন গতি নয়। সূর্যের চারদিকের পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলেও ঘূর্ণন গতি নয়। পর্যাবৃত্ত গতি কেন সেটা একটু আগে ব্যাখ্যা করেছি, কিন্তু ঘূর্ণন গতি হতে হলে তাকে কি করতে হবে, একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরত্বে থেকে বৃত্তাকার পথে পরিভ্রমণ করতে হবে। আরো সহজ করে এটাকে এরকম বলতে পারি, যদি সে সুষম বৃত্তাকার পথে ঘোরে তখনই তাকে আমরা ঘূর্ণন গতি বলতে পারি। কিন্তু পৃথিবী কি সূর্যের চারদিকে সুষম বৃত্তাকার পথে ঘোরে? আমরা জানি পৃথিবীর যে কক্ষপথ আছে সেটা উপবৃত্তাকার, অর্থাৎ কিছুটা চাপা, এই জন্য হচ্ছে এইটা আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারি, কিন্তু এটাকে আমরা ঘূর্ণন গতি বলতে পারি না। ভেক্টর রাশিকে প্রকাশের জন্য মানবিক উভয়ের প্রয়োজন হয় কেন? প্রথম জিনিসটা হচ্ছে কোনো একটা রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য যদি মানবিক উভয়ের প্রয়োজন হয় তখন ভেক্টর রাশি বলা হয়। এখন একটা জিনিস আমরা উদাহরণ দিতে পারি, ধরো আমি এখান থেকে বললাম আমার এখান থেকে হচ্ছে হাবিব স্যারের দূরত্ব 10 মিটার, এখন সেটা কোন দিকে, সেটা কি ডানে বামে উত্তর দক্ষিণে, কোনো দিক কিন্তু আমরা উল্লেখ করেছি। যদি আমি কোনো দিক উল্লেখ না করি তাহলে কিন্তু আমি তাকে ডিনোট করতে পারবো না। আমি কি উত্তর দিকে 10 মিটার যাবো না দক্ষিণ দিকে 10 মিটার যাবো, সেটা কিন্তু আমরা ডিনোট করতে পারবো না। দ্যাটস আমাকে কি করতে হবে, একটা নির্দিষ্ট দিকে বলতে হবে যে হাবিব স্যার আমার নাক বরাবর 10 মিটার দূরে, একটা দিক উল্লেখ করে দিতে হবে। এই যে দিক উল্লেখ করে দিতে হচ্ছে, দিক উল্লেখ ছাড়া তার অবস্থান ডিনোট করতে পারতেছি না, এই জন্য ভেক্টর রাশিকে প্রকাশের জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন। তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব এবং সরণ ভিন্ন হবার কারণ ব্যাখ্যা করো। খেয়াল করো বিষয়টা খুব সিম্পল। দূরত্ব হচ্ছে তুমি কোন পথে যাচ্ছ সেই পথের যে দূরত্ব সেটাই হচ্ছে মূলত, বা সেই পথের যে দৈর্ঘ্য তাই হচ্ছে মূলত দূরত্ব। এখন আমি আমার বাড়ি থেকে স্কুলে 4-5টা রাস্তায় যেতে পারি, প্রত্যেকটা রাস্তায় ভিন্ন ভিন্ন পথ অতিক্রম করতে হয়, তাহলে দূরত্ব ভিন্ন ভিন্ন, কিন্তু সরণ সবগুলো পথের ক্ষেত্রেই সেম। সরণের ক্ষেত্রে হিসাব হবে আমার বাড়ি থেকে স্কুল পর্যন্ত সরল রৈখিক দূরত্ব কত। এবার আমি কোন পথে যাচ্ছি সেটা কিন্তু সরণ নির্ভর করবে না, অর্থাৎ সরণ কখনো পথের উপর নির্ভর করে না। আদি বিন্দু থেকে শেষ বিন্দু পর্যন্ত সরল রৈখিক দূরত্ব যেটা সেটাই সরণ। কিন্তু দূরত্বের ক্ষেত্রে কি হবে, আমি যেই পথ ধরে যাচ্ছি সেই পথের অতিক্রান্ত পথকে আমরা বলবো হচ্ছে দূরত্ব। তাই আমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব এবং সরণ ভিন্ন হতে পারে। দ্রুতির পরিবর্তন হলেও বেগের পরিবর্তন নাও হতে পারে, ব্যাখ্যা করো। দ্রুতির পরিবর্তন হলেও বেগের পরিবর্তন নাও হতে পারে। এখন দ্রুতি হলো যে কোনো দিকে সরল বা বক্র পথে একক সময় বস্তুর অতিক্রান্ত দূরত্ব, আর বেগ হলো নির্দিষ্ট দিকে বস্তুর সময়ের সাথে সরণের হার। তাই দ্রুতি পরিবর্তন হলেও বেগের পরিবর্তন নাও হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় একটা গতিশীল বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানে একই দূরত্বের পরিবর্তন হয় বলে দ্রুতির পরিবর্তন হয়, কিন্তু এক্ষেত্রে সরণ শূন্য হয় বলে বেগের পরিবর্তন হয় না। মানে ধরো হচ্ছে আমি এখান থেকে ঘুরে আবার এখানে আসলাম, আমার সরণ জিরো, সরণ জিরো মানে হচ্ছে বেগ জিরো। এবার আমি এইখান থেকে এইভাবে আসি অথবা এইভাবে আসি অথবা এইভাবে আসি, যেই পথ ধরে আসি আমার ভিন্ন ভিন্ন কিন্তু দ্রুতি পাওয়া যাবে, কিন্তু বেগ কি থাকবে, বেগ প্রতিবারই শূন্য থাকবে। তাহলে দ্রুতির পরিবর্তন হলেও বেগের পরিবর্তন হচ্ছে না। সুষম দ্রুতিতে চলমান বস্তুর বেগ সুষম নাও হতে পারে। খেয়াল করো, সুষম দ্রুতিতে চলমান মানে হচ্ছে ধরো একটা জিনিস এই যে এই বৃত্তাকার পথে হচ্ছে ঘুরতেছে, এখন সে প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে। যেহেতু সে প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে তাহলে অবশ্যই তাকে আমরা সুষম দ্রুতি বলতে পারি। কিন্তু সে যেহেতু প্রতিনিয়ত দিক পরিবর্তন করতেছে তাহলে তাকে আমরা সুষম বেগ বলবো না। সুষম বেগ তখনই হবে যখন নির্দিষ্ট দিকে অর্থাৎ একটা দিকে প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। আঁকা বাঁকা পথে সুষম দ্রুতিতে চলতে পারলেও সুষম বেগে চলা সম্ভব নয়, ব্যাখ্যা করে। একটু আগে যেটা কথা বললাম যে আমার সুষম দ্রুতিতে চলা সম্ভব, প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছি, কিন্তু সুষম বেগে চলা সম্ভব নয়। কেন? কারণ প্রতিনিয়ত তার দিক পরিবর্তন করতে হচ্ছে। আঁকা বাঁকা মানে কি, প্রতিনিয়ত দিক পরিবর্তন হচ্ছে। এখন প্রতিনিয়ত যদি দিক পরিবর্তন হয় তাহলে তাকে আমরা সুষম বেগ বলতে পারি না। দ্রুতি আর বেগের মধ্যে দুটি পার্থক্য লিখতে বলা হয়েছে। যে কোনো দিকে দূরত্ব পরিবর্তনের হারকে দ্রুতি বলে, আর নির্দিষ্ট দিকে বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। অর্থাৎ দুটো ডেফিনেশন। এরপর দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি। সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণ থাকে না, ব্যাখ্যা করো।
খেয়াল করো, ত্বরণ মানে কি? বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সমবেগ মানে কি? বেগের পরিবর্তন হচ্ছে না। যেহেতু বেগের পরিবর্তন হচ্ছে না, তাহলে তাকে আমরা হচ্ছে কি বলে, সেখানে ত্বরণ কিভাবে সৃষ্টি হবে? কারণ বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এখন বেগের পরিবর্তনই যেহেতু হচ্ছে না, তাহলে এখানে ত্বরণ হওয়া সম্ভব না। এই যে এখানে একটা সমীকরণ দিয়ে বোঝানো হয়েছে, ত্বরণ সমান কি? বেগের পরিবর্তন বাই সময়ের ব্যবধান। এখন যেহেতু বেগের পরিবর্তনই হচ্ছে না, তাহলে এখানে ত্বরণ সৃষ্টি হবে না। অর্থাৎ বেগের পরিবর্তন না হলে, মানে সমবেগে যদি চলে, তাহলে অবশ্যই ত্বরণ শূন্য। বস্তুর ত্বরণ শূন্য হলে বেগের কিরূপ হবে? বেগ কিরূপ হবে? বস্তু যদি হচ্ছে ত্বরণ শূন্য হয়, তাহলে বেগ সমবেগ হবে, মানে সমবেগে ত্বরণ শূন্য বা ত্বরণ শূন্য হলে সমবেগে চলে। এখন দেখো এ সমান কি? V minus U by T। এখন যেহেতু ত্বরণ শূন্য, তাহলে এ এর মান 0 বসিয়ে দিলাম। তাহলে আমি যদি কোনায় কোনায় গুণ করি, তাহলে 0 সমান হচ্ছে কি ভি মাইনাস you, অর্থাৎ ইউটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে ইউ সমান ভি, অর্থাৎ আদি বেগ আর শেষ বেগ সমান হচ্ছে, মানে হচ্ছে সমবেগে চলতেছে। বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ থাকে, ব্যাখ্যা করো। খেয়াল করো, বৃত্তাকার পথে সে সমদ্রুতিতে চলতেছে, কিন্তু প্রতিনিয়ত তার কি হচ্ছে? দিক পরিবর্তন হচ্ছে না। আর বেগের ক্ষেত্রে দিকের পরিবর্তন হলে বা মানের পরিবর্তন হলেই কিন্তু হচ্ছে বেগের পরিবর্তন হচ্ছে বলে ধরা হয়। যেহেতু বৃত্তাকার পথে প্রতিনিয়ত দিকের পরিবর্তন হচ্ছে, তার মানে ত্বরণের পরিবর্তন, বেগের পরিবর্তন হচ্ছে, আর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সুতরাং এখান থেকে বলা যায় বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ থাকে। তো এটাই ছিল এই পর্বে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং প্রশ্নগুলো অবশ্যই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ এই প্রশ্নগুলো আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করে দেখিয়েছি।